আচ্ছা, ফ্রিল্যান্সিং শুরু করতে কি কি প্রয়োজন? একটা দামি ল্যাপটপ, একটা দামি স্মার্টফোন, হাই এন্ড ডেস্কটপ, আট জিবি না হলে তো হবেই না। আর ন্যূনতম ইনভেস্টমেন্ট আসলে কত করতে হয়? এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, কত টাকা হলে আসলে আমি শুরু করতে পারবো? এই ভিডিওতে আমি কথা বলবো কেবলমাত্র পাঁচটি জিনিস হলেই তুমি তোমার ফ্রিল্যান্সিং শুরু করতে পারবা এবং ন্যূনতম কত টাকা ইনভেস্টমেন্ট করে তুমি তোমার ফ্রিল্যান্সিং জার্নি শুরু করতে পারবা। Don't worry, বাবার জায়গা জমি বেচতে হবে না।
Oh my God! Wow!
Hello everyone, আমি Ahad Khaled, একজন ডিজিটাল মার্কেটার, কন্টেন্ট ক্রিয়েটার এবং একজন এআই এনথুজিয়াস্ট। আমি বিগত পাঁচ বছর যাবৎ ফ্রিল্যান্সিং করতেছি এবং ফ্রিল্যান্সিং থেকে থাউজেন্ডস অফ ডলার আর্ন করছি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি, ফ্রিল্যান্সিং শুরু করতে তোমাকে তোমার বাবার জায়গা জমি বেচতে হবে না, তোমার হাই এন্ড আট জিবি কুল ডেস্কটপ লাগবে না, না লাগবে তোমার সত্তর আশি নব্বই হাজার টাকার ল্যাপটপ, আর স্মার্টফোনের কথা তো বাদই দিলাম, ওটার কোনো দরকারই নেই। তোমার লাগবে শুধু এই পাঁচটা জিনিস। Number one, a sellable skill. তোমার এমন একটা স্কিল থাকতে হবে যে স্কিলের মাধ্যমে তুমি অন্য একটা মানুষের প্রবলেম সলভ করবা এবং সেই প্রবলেম সলভের বিনিময়ে তুমি তোমার পারিশ্রমিকটা পাবা। এবং সেই স্কিলগুলো হতে পারে content writing, copy writing, video editing, three D animation, sound design, colour grading, web development, software development, SaaS development, app development, website security, virtual assistant, graphics designing, law and agreement, policy making, এবং এই লিস্টের আসলে শেষ নাই। ঠিক একইভাবে যে নামগুলো বললাম, এরকম যদি তোমার একটা স্কিল থাকে তাহলে তুমি সেই স্কিলটাকে বেচার মাধ্যমে টাকা কামাইতে পারতেছো। আচ্ছা, স্কিলটা আসবে কোথা থেকে? শেখার মাধ্যমে। তাহলে শেখার জন্য কি আমাকে কারোর কোর্স কিনতে হবে? কোনো ইনস্টিটিউশনে ভর্তি হইতে হবে? না, ইউটিউবে ফ্রিতে সব তুমি পাইয়া যাবা। একটু সময় লাগলেও ইউটিউব থেকে অর্গানাইজভাবে যদি খুঁজে খুঁজে জিনিসপাতি শিখতে পারো, তোমাকে কোর্সের পিছনে টাকা ঢালতে হইতেছে না। তাহলে ধরে নিলাম তুমি ইউটিউব থেকে তোমার স্কিলটা অ্যাকোয়ার করতেছো, যেটার জন্য একটা সময়ের ইনভেস্টমেন্ট আছে, কিন্তু টাকার সাইড থেকে জিরো ইনভেস্টমেন্ট। তাহলে তোমার খরচ দাঁড়াইতেছে শূন্য টাকা। নাম্বার দুই, একটা ডিভাইস লাগবে। এইখানে গিয়ে আমাদের একটা ইনভেস্টমেন্ট করতে হবে। ওভারঅল প্রসেসের মধ্যে এটাই হলো গিয়ে আমাদের সবচেয়ে বড় একটা ইনভেস্টমেন্ট। এখন আমরা কি করব? এক দুই লাখ টাকার কি ল্যাপটপ কিনবো না ডেস্কটপ কিনবো? কি করা যাইতে পারে? আমার কাছে তো এত টাকা নাই, বাসায় যে বলবো এবং বাসা থেকে যে একটা ইনভেস্টমেন্ট দিবে, আমি তো এখন মতো টাকাই কামাই নাই, আমার উপরে সেই কনফিডেন্সটা আসবে কোথা থেকে? এক একজনের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এবং বাসার সিচুয়েশন এক এক রকম হতে পারে। যাদের সামর্থ্য আছে বড় ধরনের এবং ভালো ডিভাইসের প্রতি ইনভেস্টমেন্ট করার, তারা অবশ্যই গো ফর the ভালো ওয়ান। আর যাদের আসলে সেই সিচুয়েশনটা নাই, তারা কি করতে পারে? তাদের জন্য অপশন হলো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ। বিভিন্ন ল্যাপটপের শোরুমে, ওয়েবসাইটে বা বিক্রয় ডট কমে তুমি দেখবা যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের অনেক পোস্টিং থাকে। সেখান থেকে তুমি যখন একটু ঘাটাঘাটি করবা, দেখবা যে মোটামুটি ভালো ল্যাপটপ ইউজ করা হয়েছে অবশ্যই, এখন সেটাকে মোটামুটি তুমি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার রেঞ্জের মধ্যে কিনে ফেলতে পারতেছো। এখানে জাস্ট খেয়াল রাখবা কোরাই থ্রি এর নিচে যেন না হয়, কোরাই ফাইভ বা কোরাই সেভেন যদি হয় সবচেয়ে ভালো। আমি ধরে নিতেছি তুমি মোটামুটি একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ তিরিশ হাজার টাকায় পাইতেছো। এই ভিডিওটা বানানোর আগে আমি নিজেও একটু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ সম্পর্কে একটু ঘাটলাম।
এবং আমার কাছে মনে হয়েছে তিরিশ হাজার টাকায় মোটামুটি তুমি একটা ভালো ল্যাপটপ পাইতে পারো, যেটা দিয়ে তুমি তোমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু করতে পারবা। তাহলে একটা ডিভাইসের পিছনে আমাদের খরচ যাইতেছে তিরিশ হাজার টাকা। নাম্বার থ্রি, একটা পোর্টফোলিও লাগবে তোমার। তোমার একটা স্কিল আছে, তোমার একটা ডিভাইস আছে, এবং তুমি সেই স্কিলটা ব্যবহার করে তোমার ডিভাইসে সুন্দর মতো একটা পোর্টফোলিও বানায় ফেলো। ডেমো প্রজেক্টস করো বা তোমার রিয়েল লাইফ যদি প্রজেক্টস থাকে সেই প্রজেক্টসগুলো নিয়ে একটা পোর্টফোলিও বানাও। পোর্টফোলিওর জন্যও তোমার কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, ফ্রিতে পোর্টফোলিও বানাবা। যে কোনো website provider, Wix, cart dot co বা ক্যানভা বা নোশন, এইসব প্ল্যাটফর্ম ব্যবহার করে তুমি সহজেই তোমার একটা পোর্টফোলিও বানাইতে পারতেছো। Number four, client acquisition channel. তুমি যে বায়ার খুঁজে পাবা সেটার জন্য তোমাকে একটা চ্যানেল ব্যবহার করতে হবে বা একটা মিডিয়াম ব্যবহার করতে হবে। সেই চ্যানেল বা মিডিয়ামগুলো কী কী হতে পারে? Fiverr, Upwork, freelancer dot com, Quantra, LinkedIn, Facebook group, Twitter বা এক্স গ্রুপ, এইসব মিডিয়াম বা প্ল্যাটফর্মগুলো তুমি ইউজ করতে পারো। যে প্ল্যাটফর্মে যে রিকোয়ারমেন্টসগুলো আছে কম বেশি প্রত্যেকটাতেই তুমি ফ্রিতেই শুরু করতে পারতেছো। কিছু কিছু প্ল্যাটফর্মে তোমাকে একটা সার্টেন টাইম পরে গিয়ে টাকা ইনভেস্টমেন্ট করতে হবে, যেমন আপওয়ার্ক থেকে তোমাকে কানেক্ট কিনতে হয়। কিন্তু যদি ধরো তোমার যে ফ্রি কানেক্টগুলো দিছে তার মধ্যে থেকেই তুমি যদি একটা কাজ পেয়ে যাও তাহলে কিন্তু ষোলো কলা পূর্ণ। এছাড়া আমি যদি এই ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলো বাদ দিলাম, বাদ দিয়ে লিঙ্কডইন, টুইটার বা ফেসবুক গ্রুপ, এইসব জায়গা থেকে যদি তুমি তোমার ফার্স্ট ক্লায়েন্টটা পাও তাহলে কিন্তু তোমার কোনো ইনভেস্টমেন্ট লাগতেছে না। তাহলে এই স্টেজেও আমি ধরে নিলাম তোমার খরচ যাইতেছে শূন্য টাকা। লাস্টলি নাম্বার ফাইভ, একটা পেমেন্ট মেথড। তুমি তোমার ক্লায়েন্টকে কাজ করে দিছো, এখন তোমাকে পেমেন্ট করবে, তোমার এর জন্য একটা মেথড লাগবে বা একটা গেটওয়ে লাগবে। বাংলাদেশ থেকে যারা ফ্রিল্যান্সিং করে তাদের হলো গিয়ে পেমেন্ট নিয়ে ভাই একটা দুর্দশা। না কাজ করে পেপাল, না কাজ করে ঠিকঠাক মতো ওয়াইজ, স্ট্রাইপ তো নাই, শুধুমাত্র যদি কাজ করে থাকে সেটা হলো গিয়ে পেওনিয়ার। এবং যেগুলো কাজ করে না সেগুলোর জন্য কিছু কিছু গ্রুপ বা পার্টি আছে যারা হলো গিয়ে মানে ঘুরায় পেঁচায় তোমাকে কোনো না কোনোভাবে টাকা এনে দিবে এবং সেখান থেকে তারাও একটা পার্সেন্টেজ রাখে। আমি ধরে নিলাম তুমি যেহেতু শুরু করতেছো নতুন, তুমি এই পেঁচাপেচির মধ্যে গেলা না, তুমি জাস্ট পেওনিয়ার দিয়েই শুরু করতেছো। পেওনিয়ারের অ্যাকাউন্ট খোলা খুবই সহজ, জাস্ট এনআইডি আর একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই হয়, এবং যেটা খুলতে তোমার কোনো টাকার ইনভেস্টমেন্ট লাগে না। এবং মজার কথা হলো তুমি যদি বাইরের না হয়ে দেশেরই কোনো ক্লায়েন্ট পায়া যাও তাহলে তো জীবন সহজ। ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার বা বিকাশ, রকেট, নগদ যেটা তুমি ব্যবহার করো যে কোনোটা দিয়েই তুমি তোমার পেমেন্টটা নিয়ে নিতে পারতেছো। তাহলে এই হলো মোটামুটি পাঁচটা জিনিস যেটা হইলেই তোমার ফ্রিল্যান্সিং জার্নি শুরু হয়ে যাইতেছে। এবং যদি তুমি খেয়াল করো তোমাকে কোনোটার মধ্যে টাকা ইনভেস্টমেন্ট করতে হইতেছে না আদার দ্যান the device. এবং ডিভাইসের জন্য আমরা খরচ করতেছি মোটামুটি তিরিশ হাজার টাকা, তাহলে তোমার নেট খরচ দাঁড়াইতেছে তিরিশ হাজার টাকা। তাহলে মোটামুটি ভাই বুঝতে পারতেছো শুরু করার জন্য আহামরি অনেক টাকা ইনভেস্টমেন্ট করার কোনো দরকারই নাই। আমার এই কথা বলার মানে এই না আমি ডিসকারেজ করতেছি বা আমি একটা ভালো ডিভাইসে ইনভেস্ট করতে মানা করতেছি। উইদাউট আ ডাউট আমি যদি ঘুমায়াও থাকি, ঘুম থেকে ডাইকা উঠা যদি সাথে সাথে বলো ভালো ডিভাইস না খারাপ ডিভাইস, আমি অবশ্যই বলবো ভালো ডিভাইস। সহজ কথা কি ভাই, যত গুড় তত মিষ্টি। ভালো ডিভাইসে ইনভেস্ট করলে ডাউন the line অনেক বেনিফিট পাওয়া যায়। কিন্তু আমি যেটা বলতেছি, যেখানে তুমি বড় একটা ইনভেস্টমেন্টের কথা চিন্তা করে শুরুই করতে পারতেছো না, সেখানে জাস্ট অল্প টাকা ইনভেস্ট করে তুমি শুরু করে দাও। ফ্রিল্যান্সিংয়ে তোমার যদি ভালো একটা স্কিল থাকে এবং তুমি যদি জাস্ট এই তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে একটা কাজ শুরু করে দাও, উইদিন তিন মাস তোমার এই তিরিশ হাজার টাকা উঠে যাবে এবং নেক্সট তিন মাসে গিয়ে তুমি দেখবা যে তোমার এই সেকেন্ড হ্যান্ড ল্যাপটপই তুমি তুমি বেচে দিতে পারতেছো এবং ভালো একটা ল্যাপটপ বা ডেস্কটপ নিয়ে নিতে পারতেছো। তাই আমি বলবো একটা বড় ইনভেস্টমেন্ট বা এই ল্যাপটপের জন্য তুমি তোমার ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু করা থেকে আটকে থেকো না। জাস্ট সাহস করে এই টাকাটা কোনোভাবে ম্যানেজ করে তুমি তোমার ফ্রিল্যান্সিং জার্নিটা শুরু করে দাও। ফ্রিল্যান্সিং করে কিভাবে তোমার ফার্স্ট ডলারটা আর্ন করবা সেটার জন্য এই ভিডিওটা দেখতে পারো এবং ফ্রিল্যান্সিং যেহেতু শুরু করতেছো, ভুল ধারণাগুলো এড়ানোর জন্য এই ভিডিওটা দেখতে পারো। তোমার জন্য শুভকামনা, সামনে কোনো ভিডিওতে দেখা হচ্ছে।